কি অবস্থা আপু, কেমন আছো?
এই তো ভালো আছি। তুমি কতদিনের ভিতর বিয়ে করতে চাও?
উম কতদিনের মধ্যে? এই তো দুই চার মাসের মধ্যেই।
দুই চার মাস।
হ্যাঁ, তাড়াতাড়ি বিয়ে করে ফেলবো।
আচ্ছা, তুমি এমনভাবে বলছো আমাদের এর আগে যে আপু খুবই জরুরি তাড়াতাড়ি বিয়ে করা, খুবই তাড়াতাড়ি বিয়ে করতে তুমি চাও এবং ম্যাক্সিমাম দুই থেকে তিন মাস ছেলের সাথে কথা বলবে এবং বিয়ে করে ফেলবে এবং সেটা যেন আমাদের পেজের মাধ্যমেই হয়, এরকম তুমি বলছিলে।
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি তানিশার কাছে। তানিশা বিয়ের জন্য পাত্র খুঁজছে এবং খুবই জরুরি ভিত্তিতে তিনি কিন্তু খুঁজছে পাত্র। সে কেমন ছেলে চায় এবং আপনারা দেখেন তানিশাকে, সে মিষ্টি একটা মেয়ে, হাসি খুশি একটা মেয়ে, অনেক চঞ্চল একটা মেয়ে এবং ধনী পরিবারের মেয়ে। তার ইচ্ছা বা চাওয়া আছে যে ছেলে যেমনই হোক তার কোনো দাবি নাই, কিন্তু সে আমাদের পেজের মাধ্যমে একটা পাত্র সে চায় আর কি। তানিশা, আচ্ছা, আমাদের পেজে যেহেতু তুমি ইন্টারভিউ দিতে আসছো এবং তোমার ফ্যামিলি স্ট্যাটাস সব কিছুই, তোমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড ঠিক আছে ভালো, এবং তুমি ধনী পরিবারের একটা মেয়ে, ঠিক আছে।
হ্যাঁ আপু,
তো তুমি যে পেজে ইন্টারভিউ দিতে আসছো, তুমি কেমন পাত্র খুঁজছো? সব ধরনের সব শ্রেণীর পাত্ররাই কিন্তু তোমাকে বিয়ের জন্য প্রপোজাল করবে, স্বাভাবিক, যেহেতু তুমি পেজে আসছো আর কি ইন্টারভিউ দিতে। তো তুমি কাদেরকে সিলেক্ট করবে বিয়ের জন্য পেশাগত?
আমি শোনো আপু, আমি এমন একটা ছেলে চাই যেমন দেখতে স্মার্ট, গায়ের রং ফর্সা, আহ, উচ্চতা পাঁচ ফিট ছয় সাত, মানে আমি তো পাঁচ ফিট চার, আর ও হতে হবে পাঁচ ফিট পাঁচ ছয় সাত, এমন হতে হবে।
হুম
আর তুমি তো জানোই আমার বাবা মার কি আছে, আমার বাবা মার একমাত্র মেয়ে আমি, টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই।
হুম
কিন্তু ছেলে, ছেলের বাবারও টাকা পয়সা হতে হবে। আমার বাবার থেকে কম হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু স্মার্ট হতে হবে।
আচ্ছা, তোমার চুলটা একটু দেখাবে তুমি?
ও, সেটা ঠিক আছে, অনেক ছেলেরা তো চুল দেখে অনেক মেয়েদের পছন্দ করে, মেয়ে পছন্দ না হোক অনেক ছেলেরা চুলকে পছন্দ করে।
দেখাও, কারণ তো দর্শক আপনারা দেখেন তার চুলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বিশাল চুল আর অনেক সুন্দরী মেয়েটা দেখতে শুনতে। আমার আমার তো মনে হয় যে তার, সে বলছে যে দুই মাস টাইম হবে তার বিয়ের, আমার তো মনে হচ্ছে যে পনেরো দিনের ভিতরেই তার বিয়ে হয়ে যাবে যদি আপনারা ভিডিও ফুটেজ শেয়ার করেন আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন যারা যারা আছে বিয়ের জন্য উপযুক্ত পাত্রী খুঁজছে তাদের কাছে যদি শেয়ার করেন, তাহলে মনে হয় যে দুই মাসের ভিতরেই তার, দুই মাসের ভিতর সে চাচ্ছে, তার পনেরো দিনের ভিতরে বিয়ে হয়ে যাবে। তো তানিশা, তুমি পড়াশোনা করছো তো?
হ্যাঁ আপু। হ্যাঁ,
তোমার বয়স এখন কত?
চব্বিশ।
চব্বিশ বছর বয়স। আচ্ছা, বাসায় থেকে পড়াশোনা করছো নাকি বাইরে থেকে পড়াশোনা করছো?
না, বাসায়ও থাকা হয়। আমার তো বাড়ি হচ্ছে দুইটা, একটা হচ্ছে গ্রামে, একটা হচ্ছে শহরে। দুটো জায়গায় থাকি।
দুটোতেই থাকো।
হ্যাঁ।
ভাই বোন আছে তোমার?
হ্যাঁ, ভাইয়া আছে একটা।
বাবা মা বেঁচে আছে?
অবশ্যই।
তোমার বাবা মা কি?